তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভ হয় তোমাদের আরও ভালো ভালো ভিডিও আপডেট দিতে পারি। তো ফার্স্টেই যে আজকে আপডেটটা তোমাদের দিতে চলেছি, তো সেটা হচ্ছে মানুয়েল মার্কেস রোকা, mohunbagan এর assistant coach Manuel Marquez Roca, এর কিন্তু সব দোষ দেওয়া হলো এর ঘাড়ের ওপর, মানে সব দোষ এর। মানে আগামীকাল যে mohunbagan ম্যাচটা জিতে হেরে গেছে এ চেন্নাই এফসির সঙ্গে, তো সেক্ষেত্রে এই ম্যাচটা পুরোপুরি হারার দোষ কিন্তু পড়লো ম্যানুয়েল মার্কেস রোকার ওপর, কারণ সে নিশ্চয়ই কোচের জায়গায় ছিল, সেই টিম নামিয়েছে, সে কাকে কোথায় খেলাতে হবে এবং কীভাবে কীভাবে খেলতে হবে পুরো ম্যাচটাকে সে বিল্ড আপ করেছে, তার বিল্ড আপে কিন্তু ভুল আছে। এবং কালকে mohunbagan এর মানে কর্মকর্তারা দেবাশিস দত্ত এরা কিন্তু প্রেস কনফারেন্সে বলেছে এই ম্যাচটা হারার কারণ একই মাত্র যে অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু ছিল না তার ডাগ আউটে তার জায়গায়, সেক্ষেত্রেই কিন্তু না থাকায় কিন্তু mohunbagan ম্যাচ হেরেছে এবং পুরোপুরি দোষটা কিন্তু গেছে ম্যানুয়েল মার্কেস রোকার ওপরে। তো সেক্ষেত্রে আমিও বলছি কিছুটা হলেও দোষ কিন্তু ম্যানুয়েল মার্কেস রোকাকে নিতে হবে, কারণ সে ঠিক মতো কোন জায়গায় কোন জায়গায় প্লেয়ার খেলবে এবং যে যেটা Habas বলে, তো সেক্ষেত্রে সেসব জিনিসগুলো কিন্তু সে করেনি, খুব একটা ভালো মানে যে কোচের জায়গাটা সেটা করতে পারেনি। সেক্ষেত্রে কিন্তু mohunbagan আগামীকাল ম্যাচ হেরেছে। এবং এটাও যদি বলতে চাই যে ও কিন্তু কোনো রকম কোচের দিকের পার নেই, ওর কোচ হচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas, ওর মতো কিন্তু ও কোচিং করতে পারবে না এবং টিমকে কোথায় কী খেলাতে হবে খেলাতে হবে সেই জিনিসই কিন্তু দিতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু কিছুটা ভুল আছে ম্যানুয়েল মার্কেস রোকার, আর কিছুটা দোষ কিন্তু ম্যানুয়েল মার্কেস রোকার উপর না দিলেও চলে। তো সেক্ষেত্রে এই দুটো কারণেই কিন্তু আগামীকাল mohunbagan ম্যাচটা হেরেছে। নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan coach Antonio Lopez Habas কিন্তু খুবই চিন্তায় পড়ে গেল। সে হয়তো দলের সঙ্গে যোগ দেয়নি এখনও, তাও সে কিন্তু খুবই চিন্তায় পড়েছে, কারণ তার পুরোপুরি নির্ভরতা ছিল, চিন্তা ছিল লিগ শিল্ডটার ওপরে, যে mohunbagan কে এই প্রথমবারের জন্য সে কিন্তু লিগ শিল্ডটা দেবে। তো সেক্ষেত্রে mohunbagan উনিশ ম্যাচে উনচল্লিশ পয়েন্ট রয়েছে এবং মুম্বাই সিটি উনিশ ম্যাচে একচল্লিশ পয়েন্ট, মানে দুটো দুটো টিমই সেম সেম খেলে তার সঙ্গে দু পয়েন্ট কিন্তু বেশি রয়েছে মুম্বাই সিটি এফসি। সেক্ষেত্রে মুম্বাইয়ের আজকে যে ম্যাচ আছে হায়দ্রাবাদের সঙ্গে, মুম্বাই যদি আজকের ম্যাচ জিতে যায়, তো সেক্ষেত্রে মুম্বাই ম্যাচ যদি আজকে জিতে যায় তাহলে লিগ শিল্ডটা একরকম চলে গেল মুম্বাইয়ের দিকে, কারণ কুড়ি ম্যাচে তাদের চৌত্রিশ চুয়াল্লিশ পয়েন্ট হয়ে যাবে এবং mohunbagan যদি পরের ম্যাচও জেতে তাহলে সেই কুড়ি ম্যাচে বিয়াল্লিশ পয়েন্ট হবে। সেক্ষেত্রে মুম্বাইকে তাহলে একটা ম্যাচ হারতে হবে আর mohunbagan কে ফুল ম্যাচ জিততে হবে লিগ শিল্ড পেতে গেলে। সেসব নিয়েই কিন্তু খুবই চিন্তায় পড়ে গেল অ্যান্টোনিও লোপেস Habas এবং পরপর তিনটে ম্যাচ কিন্তু জিততে হবে mohunbagan কে, সেই চাপটাও কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের মাথায় এলো, সেটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে। এবার কিন্তু do or die match খেলতে হবে, প্রতিটা ম্যাচ ফাইনাল ধরে খেলতে হবে mohunbagan কে যদি লিগ শিল্ডটা পেতে চায়। কোয়ালিফায়ার চিন্তা নেই, কোয়ালিফাই করে গেছে টপ সিক্সে, সেক্ষেত্রে লিগ শিল্ডটা পাওয়ার জন্য কিন্তু প্রতিটা ম্যাচ মানে যে তিনটে ম্যাচ আছে তিনটে ম্যাচই কিন্তু খুব টাফ হতে চলেছে mohunbagan এর জন্য। এবং নেক্সট যে আপডেটটা আমি দেবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan এর মানে এক্স মানে আগেকার যে ডিফেন্ডার সন্দেশ ঝিঙ্গান, তো সন্দেশ ঝিঙ্গানকে কিন্তু mohunbagan শিবির টার্গেট করতে চলেছে। কারণ সন্দেশ ঝিঙ্গান তোমরা নিশ্চয়ই জানো এখন দাঁড়িয়ে যে সে কিন্তু এফসি গোয়ার ডিফেন্সে খেলছে, সেক্ষেত্রে এফসি গোয়ার ডিফেন্সে এখন পর্যন্ত সে সেরকম নির্ভরতা যোগাতে পারে না, কারণ সে কিন্তু চোটেতে কিন্তু ভুগছে, চোটের কারণে সে এফসি গোয়ার হয়ে প্রচুর ম্যাচ মিস করছে। তো সেক্ষেত্রে একটা ওর অন্যরকম এ চলছে সন্দেশ ঝিঙ্গানের প্রতি। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস Habas সব ফুল টিম কিন্তু mohunbagan শিবির কিন্তু সন্দেশ ঝিঙ্গানকে টার্গেট করছে যে নেক্সট সিজনে তাকে ডিফেন্স হিসেবে আনাতে হবে এবং আনোয়ার আলী যে ভারতীয় এক ইন্ডিয়ান ডিফেন্সার তার সঙ্গে সন্দেশ ঝিঙ্গানকে জুড়ে দিলে আরও দুর্দান্ত একটা পারফরমেন্স হবে। তার সঙ্গে শুভাশিস বোস তো থাকবেই, তিন ডিফেন্স এবং একটা বিদেশি দিয়ে চার ডিফেন্সে খেলানোর চেষ্টায় আছে। তো সেক্ষেত্রে সন্দেশ ঝিঙ্গানকে সন্দেশ ঝিঙ্গানকে টার্গেট করছে এবং গোয়ার সঙ্গে সন্দেশ ঝিঙ্গানে কিন্তু দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি আছে, সেক্ষেত্রে তার সঙ্গে চুক্তি শেষ হচ্ছে না, তাকে যদি নিতে চায় কিন্তু লোন ডিলে নিতে হবে। তো যাই হোক, সন্দেশ ঝিঙ্গান এলে এমন কি খারাপ হবে না, ভালোই হবে mohunbagan শিবিরের জন্যে, গুড আপডেট হবে, সুখবরও হবে। তো সেক্ষেত্রে আজ ভিডিওর আপডেটটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো তাড়াতাড়ি দু হাজার। চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।